মণ্ডপে কোরআন রাখা ব্যক্তিকে যেভাবে শনাক্ত করল পুলিশ। কুমিল্লার পূজা মণ্ডপে পবিত্র কোরআন রাখা ব্যক্তিকে সিসিটিভি ফুটেজ দেখে শনাক্ত করা হয়েছে। তাকে গ্রেফতারে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর একাধিক ইউনিট কাজ করছে। সিসিটিভি ফুটেজে দেখা যায়, ঘটনার আগের দিন রাত ২টার পর কুমিল্লার দারোগাবাড়ি মসজিদ থেকে কিছু একটা হাতে নিয়ে বের হন এক যুবক। এর ঘণ্টাখানেক পর নানুয়াদিঘি অস্থায়ী মণ্ডপের উত্তর পূর্ব দিকের রাস্তায় ঘোরাফেরা করতে দেখা যায় ওই একই ব্যক্তিকে। এ সময় তার কাঁধে ছিল হনুমানের হাতে থাকা গদা। সিসি ক্যামেরার ফুটেজ পরীক্ষা করে ওই যুবককে শনাক্ত করা হয়েছে বলে পুলিশের দায়িত্বশীল সূত্রটি জানিয়েছে। পুলিশ ও পূজা মণ্ডপ সংশ্লিষ্টদের ধারণা, রাত ২টার পর থেকে ভোর 6:30টার মধ্যে সাম্প্রদায়িক উস্কানিমূলক কর্মকাণ্ড সম্পন্ন করেন ওই ব্যক্তি। পুলিশ সূত্রে জানা গেছে, কুমিল্লার নানুয়াদিঘির উত্তর পাড়ে নির্মিত পূজা মণ্ডপে গেল ১৩ অক্টোবর ইকবাল হোসেন নামের এক যুবক পবিত্র কোরআন রেখেছিলেন। ঘটনাস্থলের আশেপাশের সড়ক ও বাড়িগুলোর সিসি ক্যামেরার ফুটেজ পরীক্ষা করে ওই যুবককে শনাক্ত করা হয়েছে। কুমিল্লার পুলিশ সুপার ফারুক আহমেদ গণমাধ্যমকে বলেন, ওই যুবকের নাম ইকবাল হোসেন বলে ধারণা করা হচ্ছে। পুলিশ কর্মকর্তাদের সঙ্গে কথা বলে জানা গেছে, ইকবাল শহরের সুজানগরের খানকা মাজার এলাকার নূর মোহাম্মদ আলমের ছেলে। তিনি পেশায় রংমিস্ত্রি। মূলত এই যুবককে গ্রেফতার করতে পারলেই আসল ঘটনা বেরিয়ে আসবে বলে মনে করছে পুলিশ। পুলিশের ডিআইও ১ মোহাম্মদ মনির আহমেদ গণমাধ্যমকে বলেন, সিসিটিভি ক্যামেরার ফুটেজে দেখা যায়, নানুয়াদিঘির উত্তর পূর্ব দিকের সড়কে মধ্যরাতে এক যুবক হনুমান ঠাকুরের গদা হাতে নিয়ে ঘোরাঘুরি করছেন। ওই যুবককে শনাক্ত করা হয়েছে। তিনি যা মণ্ডপে কোরআন শরীফ রেখেছেন সে বিষয়ে আইন শৃঙ্খলা বাহিনী নিশ্চিত হয়েছে। গেল ১৩ অক্টোবর কুমিল্লা মহানগরীর নানুয়াদিঘির পাড় পূজা মণ্ডপে কোরআন রাখা নিয়ে মন্দিরে হামলা ও ভাঙচুরের ঘটনা ঘটে। এ ঘটনায় বিভিন্ন থানায় ৮ মামলায় ৭৯১ জনকে আসামি করা হয়। এ পর্যন্ত ৪৪ জনকে গ্রেফতার করেছে পুলিশ। এদিকে ফের খালেদা জিয়াকে দেখতে গেলেন ফখরুল। ফের বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে হাসপাতালে দেখতে গেলেন দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বুধবার বিকাল 3:30টায় রাজধানীর এভারকেয়ার হাসপাতালে বিএনপি প্রধানকে দেখতে যান ফখরুল। ফখরুল দলীয়ভাবে নিয়মিত খালেদা জিয়াকে হাসপাতালে দেখতে যান। এরই অংশ হিসেবে বুধবার তিনি হাসপাতালে খালেদা জিয়াকে দেখতে গিয়েছেন। এ সময় খালেদার চিকিৎসার সার্বিক খোঁজ খবর নেন তিনি। এর আগে গত ১৬ ও ১৩ অক্টোবর খালেদা জিয়াকে দেখতে হাসপাতালে যান ফখরুল। গত ১২ অক্টোবর জ্বর আসায় খালেদা জিয়াকে চিকিৎসার জন্য এভারকেয়ার হাসপাতালে ভর্তি করা হয়েছে। বর্তমানে তিনি সেখানে চিকিৎসাধীন অবস্থায় আছেন। বিএনপি সূত্রে জানা গেছে, খালেদা জিয়ার শরীরে তাপমাত্রা কম রয়েছে, জ্বর কমছে, তবে তার কিডনির সমস্যা ঠিক আগের মতোই রয়ে গেছে।